হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস টু এর প্রশ্ন অঙ্কগুলো করিয়ে দেবো।
সাতাশের
তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে করাচ্ছি। তো দেখো এই যে প্রশ্নপত্র সাতাশ এর এই একে আছে নির্দেশ মতো যোগফল ও বিয়োগফল নির্ণয় করো। এই কয়ের অঙ্কটা ক্ষয়ের অঙ্কটা আমি করিয়ে দেব। তো দেখতে থাকো আমি কীভাবে করাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কয়ের অঙ্কটা টুকে নিয়েছি। এবার আমি বিয়োগ করব। কি আছে, তিন হাজার চারশো চৌষট্টি থেকে পাঁচশো উনসত্তর বিয়োগ। কী করব, নয় আছে চোদ্দো হবে কত, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, কত হলে পাঁচ হলে হাতে কত এক, ছয় আর একে সাত, সাত আছে ষোলো হবে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, নয় হলে হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে চোদ্দো হবে কত হলে আট হলে হাতে এক, তিনের থেকে এক গেলে থাকে দুই। তাহলে উত্তর লিখব নির্ণয় বিয়োগফল দু হাজার আটশো পঁচানব্বই।
তো দেখো ক্ষয়ের অঙ্কটা আমি টুকে নিয়েছি, ছিল আটশো পঁচিশ গ্রাম আর তিনশো তেত্রিশ গ্রাম। এটাকে আমি যোগ করব, পাঁচ আর তিনে আট, দুই আর তিনে কত হবে পাঁচ, আট আর তিনে এগারো, তাহলে কত হচ্ছে এক হাজার একশো আটান্ন গ্রাম। এরপরে তুমি এভাবে লিখতে পারো, যেহেতু আমরা এটা হচ্ছে এটা হচ্ছে কিলোর ঘর, কিলো হেক্টর ডেকা গ্রাম, তো তাই আমরা এখানে লিখতে পারি এক কিলো একশো আটান্ন গ্রাম। ঠিক আছে, তো উত্তর কি লিখব, নির্ণয় যোগফল এক কিলো একশো আটান্ন। এরপর দেখো গয়ের অঙ্কটা কি আছে, গয়ের অঙ্কটা আছে পঁচাশি মিটার আশি সেমি বিয়োগ তেষট্টি মিটার পঞ্চাশ সেমি। এটাকে আমরা এখন বিয়োগ করব। তো দেখো এখানে আমি অঙ্কটাকে টুকে নিয়েছি। এবারে আমি বিয়োগ করব। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত হবে শূন্য, আটের থেকে পাঁচ গেলে থাকবে হচ্ছে তিন, আর এখানে তুমি হলো লিখবে সেমি,
আর পাঁচের থেকে তিন গেলে থাকবে হচ্ছে দুই, আটের থেকে ছয় গেলে থাকবে হচ্ছে দুই, আর এখানে লিখবে মিটার। উত্তর লিখব নির্ণয় বিয়োগ ফল কি লিখব বাইশ মিটার বাইশ মিটার তিরিশ সেমি। তো দুই নম্বর প্রশ্নটা কি আছে দেখো, আছে পরীক্ষায় তুমি মোট তিনশো পঞ্চাশ নম্বর পেয়েছো, তোমার দাদা পেয়েছে চারশো বারো নম্বর, তোমার দাদা কত নম্বর বেশি পেয়েছে? আমি কি করে করব দেখো, এখানে বলেছে পরীক্ষায় তুমি মোট এত নম্বর পেয়েছো, তার মানে এটা লিখবো পরীক্ষায় আমি মোট এত নম্বর পেয়েছি, ঠিক আছে, আর আমার দাদা পেয়েছে এত নম্বর। এইভাবে আমরা করব। তো দেখে নাও, আমি এখানে সমস্যাটা টুকে নিয়েছি, লিখেছি আমার দাদা কত নম্বর বেশি পেয়েছে, তাই তো ওখানে তাই ছিল, এখানে সমস্যাটা তাই ছিল যে কী ছিল, তোমার দাদা কত নম্বর বেশি পেয়েছে, তাই আমি লিখবো আমার দাদা কত নম্বর বেশি পেয়েছে, এটা লিখে নেব। আমি এটা লিখে নিয়েছি। এবারে কি করেছি দেখো, লিখে নিয়েছি আমার দাদা পেয়েছে চারশো বারো নম্বর। কি লিখেছি? আমার দাদা পেয়েছে চারশো বারো নম্বর, আমি মোট পেয়েছি তিনশো পঞ্চাশ নম্বর, আমি মোট তিনশো পঞ্চাশ নম্বর পেয়েছি। এবার বিয়োগ করব, দেখো বিয়োগ চিহ্ন তুমি এখানেও দিতে পারো অথবা এখানেও দিতে পারো, ঠিক আছে। কী করবে, দুইয়ের থেকে শূন্য গেলে তাহলে কোনো কিছু বিয়োগ যাচ্ছে না, তাই আমি কী লিখব দুই। আর পাঁচ আছে এগারো বা কত হলে পাঁচ, ছয় সাত আট নয় দশ এগারো, কত হলে ছয় হলে হাতে এক, তিন আর একে চার, চারের থেকে চার গেলে কী হবে শূন্য, বাঁদিকে শূন্য আমরা বসাবো না। তো আমরা লিখব কি উত্তর, লিখব হচ্ছে উত্তর আমার দাদা কি বাষট্টি নম্বর বেশি পেয়েছে। এখানে লিখবে বাষট্টি নম্বর বেশি পেয়েছে। তো দেখো তিন নম্বর প্রশ্নটা কী আছে? তিন নম্বরে আছে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা ও সবচেয়ে ছোট সংখ্যার পার্থক্য কত? তাহলে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা বলতে আমরা নয়শো নিরানব্বইকে বুঝি, আর সবচেয়ে ছোট সংখ্যা বললে একশো, আর পার্থক্য বললে আমরা কি করব? বিয়োগ করব। তো দেখে নাও আমি কেমনভাবে করা করিয়ে দিচ্ছি তোমাদের। তো প্রথমে আমি সমস্যাটা লিখে নিয়েছি, পার্থক্য কত, তারপর লিখেছি তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা নয়শো নিরানব্বই আর তিন অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা একশো। এবার পার্থক্য বলেছে বলে আমি এখানে কি করব? বিয়োগ করব। তো নয়ের থেকে শূন্য গেলে কত থাকবে? নয় থাকবে। আবার নয়ের থেকে শূন্য বিয়োগ করলে কত থাকবে? তোমরা কিছুই তো বাদ যাচ্ছে না, তাহলে নয়ের নয় বসবে, আর নয়ের থেকে এক গেলে থাকবে হচ্ছে আট। তাহলে উত্তর হবে আটশো নিরানব্বই। তো দেখো উত্তর লিখব, পার্থক্য কত? পার্থক্য হবে আটশো নিরানব্বই। তো চারের অঙ্কটা দেখো, চারের অঙ্কটা কি আছে? আছে একজন লোকের আটশো সত্তর টাকা ছিল, প্রথমবার একশো টাকা, দ্বিতীয়বার দুইশো পঞ্চাশ ও পরে সত্তর টাকা খরচ হলে কত টাকা থাকবে? তো কিভাবে করব আমি দেখে নাও। তো প্রথমে আমি সমস্যা লিখে নিয়েছি, কত টাকা আর থাকবে। একজন লোকের আটশো সত্তর টাকা ছিল, প্রথমবার একশো টাকা খরচ করে, দ্বিতীয়বার লিখে নেবে দুইশো পঞ্চাশ টাকা খরচ করে, পরে সত্তর টাকা খরচ করে। তাহলে মোট কত টাকা খরচা করলো? শূন্য শূন্য শূন্য, তিনটে শূন্য যোগ করলে কত? শূন্যই হবে। সাত আর পাঁচে বারো, বারো দুই হাতে এক, দুই আর একে তিন, আর একে কত হলো চার। তাহলে কত হচ্ছে এখানে চারশো কুড়ি টাকা। তাহলে মোট খরচ হয়েছে কত? চারশো কুড়ি টাকা। এরপরে দেখো আমি লিখে নিয়েছি আর কত টাকা তাহলে থাকবে। আগে কত টাকা ছিল? ছিল হচ্ছে আটশো সত্তর টাকা। তাহলে আর কত টাকা থাকবে দেখো, আটশো সত্তর টাকা থেকে যদি চারশো কুড়ি টাকা খরচ করে তাহলে কত টাকা থাকবে? শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত হচ্ছে শূন্য, সাতের থেকে দুই গেলে কত থাকছে পাঁচ, আর আটের থেকে চার গেলে চার পাঁচ ছয় সাত আট কত হলে চার হলে তাহলে কত হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তাহলে উত্তর লিখবে তুমি আর চারশো পঞ্চাশ টাকা থাকবে। ঠিক আছে। তো তো আমি তোমাদের এই সাতাশ প্রশ্নমালার এই একের, তারপরে হচ্ছে একের, দুইয়ের, তিনের আর এই চারের অঙ্কগুলো পার্ট ওয়ানে দিয়ে দিচ্ছি, আর এর পরের অঙ্কগুলো আমি পার্ট টুয়ে ছাড়বো। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।